ধরো।
বাবা, না, মাছটা ভাসি যাচ্ছে যে। দাঁড়াও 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 দাঁড়াও, ও মাছ
ভাই এটা নিচ্ছে, এটা নিচ্ছে রাসেল ভাই।
হ্যালো, আসসালামু আলাইকুম প্রিয় শৌখিন মৎস্য শিকারী ভাইরা, সবাই কেমন আছেন?
পরে দেন একটু পরে।
আশা করছি ভালো আছেন। দেখতে পাচ্ছেন কুষ্টিয়া ক্যাফে দিঘি থেকে কুষ্টিয়ার শিকারী গগন ভাইয়ের একটি শক্তিশালী কাতল মাছ শিকার। মাছটি অনেক শক্তি দেখাচ্ছে, সেই সঙ্গে কুষ্টিয়ার দক্ষ শিকারী গগন ভাই সুন্দরভাবে মাছটিকে কন্ট্রোল করছেন।
কি রাজীব? হ্যাঁ হ্যাঁ, মারো মারো মারো, তোমার একটু
আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর সাইজের মাছ, অনেক বড় কাতল মাছ বোঝা যাচ্ছে। দেখা যাক, আপনারা দেখতে থাকুন আর অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার করে যাবেন।
ভাই ভাই মনে ভালো হয়।
আর গগন ভাইয়ের জন্য অবশ্যই দোয়া করবেন।
রাজীবের আর সহ্য হচ্ছে না।
কুষ্টিয়া ক্যাফে দিঘি থেকে 25,000 টাকা টিকিট প্রাইসে 5/6/12/2024 তারিখে এই মাছটি শিকার হয়েছেন লাস্ট খেলায়।
সুন্দর সুন্দর, ঢোকে ঢুকে কোনো করে না।
যাই হোক, অনেক মোটামুটি বেশ বড় সাইজের মাছ বোঝাই যাচ্ছে।
কি গো? এই তো সেম সেম নিয়ে কেমন
আপনারা হয়তো দেখতে পারছেন খুবই সে নিজের দক্ষতার সঙ্গে মাছটিকে কন্ট্রোল করছেন। আসলে বড় মাছ যখন বড়শিতে শিকার হয় তখন শিকারীর অনেক চিন্তা ভাবনা করেই খেলানো লাগে, সেইভাবেই আসলে মাছটিকে কন্ট্রোল করছেন সে
ফোন চেঞ্জ কর, ভিভোর একটা নেব। হ্যাঁ, আলট্রা।
ব্ল্যাক কাপ না,
নিজের দক্ষতায় আর কি। যাই হোক, সবাই ভালো থাকবেন আর অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার করে যাবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, ভিডিওতে দেখতে থাকুন।
খুব বড় না। শোনো, ছাগা পানিতে নামায়ও না, উঁচু করে রাখবা, ঠিক আছে? আমি ঠাস করে ভরে দিবা। বাবা,
ধরো।
আসছে তো, ভাষার কারণে সময় নিতে হবে। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, টান দেবার একটা। না, মাছটা ভাসি যাচ্ছে যে। চাঙের উপর যাওয়া লাগবে না, দাঁড়াও, মাছটা ভাসছে বলে টানার সুযোগটা পাচ্ছে।
আসলি পারেই সুযোগটা নেই, বুঝলে? বারবার উপরে উঠে পড়ছে বলে একটা খেলার সুযোগ পাচ্ছে। একটা চান্স আছে, হ্যাঁ একটা চান্স আছে।
আপনি চাকরিটা আবার দেবেন তো?
না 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 ভাই থাক, দরকার নাই।
ভাই দেখুন
দাঁড়াও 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 দাঁড়াও, ও মাছ ভাসলি পারে থাকলে তখন মারবা না। কাটা শেষ, কাটা শেষ।
কাটা ভেঙে গেছে।
ও এই কাটা যাই
দাঁড়ান ভাই, ভালো করে দেখা নেই একটু।
ফেলে দেবো। নেই।